এই যে জিহারের যে বিষয়টা, জিহারের যে আমরা এই আয়াতে যেটা পড়ে গেলাম 4 নম্বর আয়াতে, যে জিহারের বিষয় এটা যেটা পড়লাম যে যারা স্ত্রীদের সঙ্গে জিহার করে, আল্লাহ বলছেন তারা তোমাদের জননী নয়। তো এটার কাফফারাটা কি সেটা আমরা একটু দেখে আসি। 58 নম্বর সূরা মুজাদালার 4 নম্বর আয়াত থেকে। 3 নম্বর আয়াত থেকেই পড়ে আসি। যাহারা নিজেদের স্ত্রীগণের সহিত, অর্থাৎ এটা হচ্ছে 58 নম্বর সূরা মুজাদালা আয়াত 3, যাহারা নিজেদের স্ত্রীগণের সহিত জিহার করে এবং পরে উহাদের উক্তি প্রত্যাহার করে যে এটা ভুল হয়ে গেছে, ঠিক আছে আমরা যেটা বলেছি এটা ভুল হয়ে গেছে, তবে একে অপরকে স্পর্শ করিবার পূর্বে একটি দাস মুক্ত করিতে হইবে। দাস প্রথা এখন যেহেতু নাই, তাহলে ইহা দ্বারা তোমাদিগকে উপদেশ দেওয়া হইতেছে, তোমরা যাহা করো আল্লাহ তাহা খবর রাখেন। তাহলে যদি কেউ স্ত্রীকে এভাবে মা ডেকে দেয় বা মায়ের পিঠের সমতুল্য করে, তাহলে স্ত্রীকে স্পর্শ করার পূর্বে তাকে দাসমুক্ত করতে হবে। আর যদি সে কিন্তু যাহার এ সমর্থ নাই, 4 নম্বর আয়াতে বলছে মুজাদালার, যে যাহার এ সমর্থ থাকিবে না সে একে অপরকে স্পর্শ করিবার পূর্বে তাহাকে একাদিক্রমে 2 মাস সিয়াম পালন করিতে হইবে। আপনার দাস নাই, মুক্ত করতে পারতেছেন না, তাহলে আল্লাহ বলছে এটা তো পারবে যে একাদিক্রমে মানে উপর্যুপরি ক্রমাগত বিরামহীনভাবে 2 মাস একাধারে সিয়াম পালন করবে। 2 মাস। তা 2 মাসে কয়দিন হয়? 2 মাসে হয় 60 দিন। তাহলে যে সিয়ামও রাখতে পারবে না, হয়তো তার শরীর শারীরিক অবস্থা ভালো নয়, সে সিয়াম রাখতে পারবে না, তাহলে যে তাহাতেও অসমর্থ সে 60 জন অভাবগ্রস্তকে খাওয়াবে, মানে মিসকিনকে খাওয়াবে। এখানে বলা হয়েছে মিসকিনান, মিসকিনকে খাওয়াবে। তাহলে যেহেতু 2 মাসে 60 দিন, তাহলে সে যদি 2 মাস সিয়াম পালন করতে না পারে তাহলে সে 60 জন মিসকিনকে খাওয়াবে। ইহা এই জন্য যে তোমরা যেন আল্লাহ তার রাসূলের বিশ্বাস স্থাপন করো, এইগুলি আল্লাহর নির্ধারিত বিধান। কাফেরদের জন্য রহিয়াছে মর্মান্তিক শাস্তি। তাহলে আমরা এখানে দেখলাম যে 60 জন মিসকিন খাওয়াইতে হবে অথবা 60 দিন সিয়াম পালন করতে হবে। তাহলে 60-এর অর্ধেক হয় 30, তার মানে এক মাসে দিন হয় 30 দিন। এটা আমাদের মনে রাখতে হবে। আল্লাহ কোরআনে বুঝাই দিচ্ছেন যে এক মাসে দিন হবে 30 দিন, 2 মাসে দিন হবে 60 দিন।
তাহলে আমরা কিন্তু জিহারের সমাধানটা এখানে পেলাম যে যদি কেউ স্ত্রীদের সঙ্গে জিহার করে তাহলে তারা একে অপরকে স্পর্শ করার পূর্বে একটি দাসমুক্ত করিবে। যদি সে দাসমুক্ত করতে সামর্থ্য মানে না রাখে, যদি সামর্থ্য তার না থাকে, তাহলে সে একাধিক্রমে 2 মাস সিয়াম পূর্ণ করবে, সিয়াম পালন করবে। যদি তাতেও সে অসমর্থ হয় তাহলে সে 60 জন মিসকিনকে খাওয়াবে। এই ছিল জিহারের কাফফারা, যেটা আল্লাহ বলে দিলেন।